এটা দেখে আমার কি মনে হইতাছে জানেন আমি মনে হইতাছে যে আমি মনে হচ্ছে আমি ইউরোপ কান্ট্রিতে আছি আর কোন বিদেশি লেডি বাইকার আমার সামনে দিয়া বাইক चलाई যাইতেছে ভাবা যায় কোন দেশে বসবাস করতেছি আমাদের বাংলাদেশ কত উন্নত হয়ে গেছে এখন আপনারা ভাবতে পারেন এটা মনে হয় বানানো ভিডিও ব্যাপারটা এরকম না एक्चुअली আপনি যখন ক্যামেরা নিয়ে রাস্তায় বের হবেন তখন দেখবেন টেন্ট আপনার মনে লাগবে না এমনি এক একাই হয়ে যাবে আর বাংলাদেশে এইwidetilde পথের রাস্তায় লেডি বাইকারের অভাব নাই এখন বাংলাদেশ আমাদের লেডা বাইকারের থেকে লেডি বাইকারি বেশি হাবা যায় দেখেনই আপু কারেন্ট কি আপু হাত ছেড়ে ছেড়ে বাইক চালাইতেছে আবার আমাকে ওভারটেক করতেছে হাত ছেড়ে দিয়ে হ্যাঁ এটা কোন কথা ওনা দেখে আমি কিমন হইতেছে জানেন ওই যে কুমফু ফুটবল খেলে যে প্লেয়ারগুলা আছে না ও নো ও লাগতেছে

অভিনয়ের জন্য বেড়ানো সেরা রে দেখি আপনার সাথে একটু কথা বলি

আসসালামু আলাইকুম বড় জানে টাকাই হাই হাই ভাইয়ার আজকে চাকরি শেষ মাকান পচলছে মাকান কলের আপনার দিকে ওর তো সংসার যাইবোগা ওর তো সংসার কথা আপনার কি আপনি তো সব জায়গায় যান খিচুরিতে না আপনাকে সেই ভালো করতে স্যার আপনি যে আপনি গড কি আছে ভাই আপনি আমার যেভাবে ডাক দিলেন সামনে যারা পান তারই ডাক আচ্ছা আপনি মনে হয় খালাম্মা বলতে মাইন্ড করছেন না আমি এক্সট্রিমলি সরি আপু একটা আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন সরি সরি আসলে আমি এমনি মজা করে বলছি আপনাকে চেতানোর জন্য বাট আপনি এমনি অনেক প্রীতি দেখতেছি হাই আলো করতেছেন মিস ওকে আপনি তো আমাকে হাই দিলেন আপনি তো আমার ক্যামেরা দেখে সামনে দে বাউলু করলেন এরকম করেন কেন এখন বাংলাদেশ এগুলো চলে তারপর আমি বাইরে আপনি বাহিরে বলতে কি সে বরিশাল চাল্লা দেশের বাইরেও ঘুরতে চান আপনি বাইক চালান কতদিন আপু সেটা জানা খুব ইচ্ছা হ্যাঁ obviously বাংলাদেশের লেডি বাইকার মানে আগুন কত বছর বছর আপনি ছোটবেলায় লাগল পাইতেন আপনি কি আগে ফুটবল বা মার্শাল আর্ট ক্যারাটি করতেন

আসলে চালু করা নাই আপনি ভিডিও করতেছেন ভিডিও করবেন আপনি আমার টেনশন নিচ্ছেন চিনা নামে কারা আপনি কে আপনি কে দেখাবো আমি কে আপনি কে হেলমেট খুলে একদম ও মা আপু তো সেই সিরিয়াস হয়ে গেছে রিল্যাক্স সিও নোট মাইন্ড